আপু এটা কাজ করলেন, আপনি আমাকে না নিয়ে চলে আসলেন।
আপনার যে জনপ্রিয়তা, আমি আনলে আমার এই ফুটেজ গুলি খাইতো।
এ আল্লাহ, এটা কোনো কথা হইলো? জনপ্রিয়তা কার বেশি কোন তো? আপনার কথা বলেন কেন, কথা বলেন না কেন? আচ্ছা, আমি জানি প্রেমা আপু জনপ্রিয়তা জনপ্রিয়তা বেশি। আচ্ছা আপু, আপনার এই জনপ্রিয়তার রহস্যটা কি একটু যদি বলতেন যদি।
আমার জনপ্রিয়তার রহস্য হচ্ছে সকল দর্শক, আর এই যে হ্যাপি আপু, উনিও আমার জনপ্রিয়তার আরেকটি রহস্য, কারণ উনি বোরকা পরে থাকে, উনার সৌন্দর্যটা দেখা যায় না।
হ্যাঁ তাই
আর আমি সবসময় শাড়ি পরে আসি, মাঝে মাঝে মানুষ মনে করে যে প্রেমা আপুর ভিডিও দেখি, এই হচ্ছে জনপ্রিয়তা।
তাই
আসলে কথা কিছুই না, মোরাল অফ the story কি জানেন? অনেকেই ভাবে আমরা বোধহয় যারা ফিমেল কন্টেন্ট ক্রিয়েটার আছি বাসায় বোধহয় আমরা চুলাচুলি করি, কেউ বোধহয় কাউকে দেখতে পারি না, কিন্তু আমাদের বন্ধন কিন্তু অটুট।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো আপুর চুলগুলো ই হয়ে গেছে দেখা যাচ্ছে, কমে গেছে না?
কমে গেছে সব চুল, হ্যাপি আপু তুলে ফেলছে।
সব চুল আমি তুলে ফেলছি, কিন্তু আমার গুলো তো দেখাতে পারতেছি না, আর অবস্থা খারাপ।
আমরা কিন্তু ফিমেল কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি শেরপুরে, তারাও কিন্তু আমরা বেশ মানে বোনের মতো কাজ করি, কিন্তু সেটা আপনারা সবাই দেখতে পারেন না, অনেকেই কানাঘষা করে যা
আর এটাই কিন্তু হওয়া উচিত। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সবাই হচ্ছে আহ, আমরা মিলেমিশে থাকবো। কন্টেন্ট ক্রিয়েশনে আসলে ওইগুলা ঝাই জামালা এগুলো আমাদের লাইফে আসলে কোনো ইফেক্ট ফেলাবে না আশা করি।
একদমই না। তো আপনারা যারা ভাবেন হ্যাপি আপুর কাছে আমার কিছু বললে রাগ তুলে দিবেন, বা হ্যাপি আপুর কিছু আমাকে বললে রাগ তুলে দিবেন, তাদের কাছে আজকে শুধু এক বালতি পানি না, মহারশির পানি দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে সকলে, দোয়া করবেন আমাদের জন্য।
এটাই বাস্তব।
ওকে।